চেউ মাছ, ও রে, এই যে আসল মজার মাছ না,
এই এ লাগে ভাই কেরে জানেন, ইলেকশন উঠে আবার টাকি মাছ ভালো ধরে, এ টাকি মাছ মোরাও ধরছি, এর লাগে এল্লা ধরবে, মোরাও ধরছি।
কেরে লাগে এবার টাকি মাছ ভালো ধরে। যাচ্ছি চেউ মাছ ধরতে। বেসিক্যালি আমরা এখন আছি পায়রা নদীর মাঝখানে। এই পায়রা নদীতে হরেক পদের জেলেরা হরেক পদের জাল দিয়েই কিন্তু মাছ ধরে। তো তেমনই একটা জাল হচ্ছে বেন্তি জাল, এবং সেই বেন্তি জাল দিয়ে অনেক জেলেরাই বর্তমানে মাছ ধরতেছে। তো তেমনই এক জেলে ভাইকে খুঁজে পেলাম, যিনি হচ্ছে সুলেমান ভাই। এখানে বেন্তি জাল সেট আপ দিয়েছে এবং সেই জালের মাছও ধরতেছে। এই যে দেখুন, আমরা আসার সাথে সাথেই সুলেমান ভাই হচ্ছে আরও একবার ওনার জাল তুললো এবং সেই জালের ভিতরে মাছও দেখা যাচ্ছে। তাহলে চলুন দেখি এবারের এই উসুলে ওনার জালে কি কি মাছ আসলো। আহ মাছ মাছ, চেউ মাছ, চেউ মাছ।
ঢালো ঢালো।
আজকে কি মাছ ভালো নেই ভাই? ও হো হো, কি মাছ কই সব দিচ্ছে হুয়া।
আচ্ছা সামা সব দাঁড়িয়ে নিতে দাও। হ্যাঁ
আহারে আহারে দেখায়।
হ্যাঁ, সব ওই ওই মেরে
পলিথিনগুলো রাখে দেন, পলিথিনগুলো রাখে দেন, খুলে দিয়ে ফালাই দেবেন। ও এদিকে হয়েছে বাজে মাছ না? আহা হা, দেখেন মজার মাছ। এটা কি গাউরা ট্যাংরা? গাউরা, এই গাউরা ট্যাংরা।
হ্যাঁ
এই হচ্ছে শিলং, শিলং বা গাউরা, ভাটা মাছ। এই আছে কাটালি, কাটালি চিংড়ি।
এই জানে বাড়া মাছ লাফায় লাফায় বাড়া।
কি ভাড়া, ভাড়া ভাড়া। এই হচ্ছে কাঁঠালি চিংড়ি, মোটামুটি মজার মাছ। আর এই আছে চেউ মাছ।
এই এই তাই জানে, এই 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 জেতা জেতা।
আহা, জেতা গাউরা জেতা, বাহ মাশাআল্লাহ।
মই তো জানি না দেখে দাও অনেক দেখি হইয়ে বড়
চেউ মাছ, চেউ মাছ কারে কয় দেখছেন নি? বড় বড় চেউ কি ভাই,
এই সব ধরছি ধরছি।
ধরছেন?
ওই মা কামড় দেয়, কামড় দেয়, কামড় দেয়
হ্যাঁ
হ্যাঁ, কামড় দেয় চেউয়া সাথে চেউয়া।
ভাই, চেউ মাছ ধরে ফেলাইছে না?
রে। হয় ধরছি ধরছি।
হ্যাঁ, একদম জীবিত চেউ দেখেন।
এই জান, এই এই এই
ওই গেঞ্জি দিলে ওই গেঞ্জি দিলে
ও হো হো, ওটা কি সাইজ? এটা বিগ সাইজ চিংড়ি,
কাটালি কাটালি।
এই চেউয়া ধরছি, বড় বড় চেউয়া একটা।
বড় বড় চেউ, বিশাল বিশাল চেউ।
সব জেতা কামড়াই ধরে এই হাত।
হাত কামড়াই ধরে। এদিকে এদিকে কাটালি চিংড়ি।
ওকে এবারে হার কাছে দি ছাড়িয়ে দিছি মুইও।
বাংলাদেশের সমগ্র উপকূল জুড়েই কম বেশি চেউয়া মাছ ধরা হয় বা পাওয়া যায়, কিন্তু আজকে আমরা যে মাছগুলো ধরতেছি এগুলো হচ্ছে পায়রা নদী থেকে ধরতেছি এবং এগুলো মিষ্টি পানির চেউয়া। মিষ্টি পানির চেউয়া এবং উপকূল অঞ্চলের লবণ পানির চেউয়া, দুইটা চেউয়ার ভিতরে অনেক পার্থক্য। যেমন বর্তমানে আমরা যে মাছগুলো ধরতেছি এগুলো সাইজে বেশ বড়, কিন্তু এগুলোর গায়ে একদম মাংস নাই। মানে চেউ মাছগুলো একটু বেশি লম্বাটে এবং চিকন চিকন, দেখলে মনে হবে অপুষ্টিজনিত রোগে ভুগতেছে। আমাদের মাছ বাছাইয়ের কাজ চলছে। চেউ মাছটাকে হচ্ছে আমরা আলাদা করতেছি, আর অন্যান্য যে বাজে মাছ যা আছে এটাকেও হচ্ছে আলাদা করতেছি।
সেউ মাছ কি আপনি প্রতিদিন কেমন পান সুলেমান ভাই?
প্রায় ধরেন 30 কেজি, 20 কেজি, 25 কেজি।
তাই এই জায়গায় আমাকে এই জায়গায় কেমন আছে, কি পরিমাণ আছে?
হ্যাঁ আছে ভালোই।
ও 30 কেজি হইবে জায়গায় না বেশি হইবে?
না কেজি 20 হইতে রে।
ও
আজগো মাছ ভালো।
আজকে মাছ ভালো বলছেন।
ওই বৃষ্টি এই কারণে মনে হয় ভালো না?
হ্যাঁ
আজ আমি আগেই কইছি, আমরা গনছি নি, আগেই কইছি যে ভাই আজ মাছ হইবে জালে, কারণ আজ একটু গন্ডা দেই কেমন একটু ইগন এতে দগরি মাছ হইবে গো মাছ।
হ্যাঁ। ও
দেখো আবার যেন পরে না
মাশাআল্লাহ, মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ আসতেছে।
ইনশাল্লাহ।
বাস্কেট আমাদের ভরে যাবে ইনশাআল্লাহ, বাস্কেট ভরে যাবে।
কামড়াইছে বাচ্চা কি তো করতে নি
আরে হাত দেখ আমরা
কামড়ায় কামড়ায় একছেন না?
একটু কামড়া খালি ওরা কামড়ায় কা হেল লাগা আরো কামড়াই নিয়ে আছে না।
হাত শেষ করে
হ্যাঁ কারা আবার?
মুজো লাগবে, মুজো
এই
ও রে রে, কাকড়া কাকড়া।
এই দেন, এই এই ওই দেন, ওই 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 দেন, ওই কার কত
হ্যাঁ বাস, এদেরকে ছাইরে দেন, এরা চলে যাবে এগো মন মতো।
আইয়ে
আমাদের মাছ বাছাই প্রায় শেষের দিকে, এই যে দেখেন এতগুলো মাছ হয়ে গেছে।
এরপর যে হাতে মনে হয় দেখতে লাভ হয় না।
এটা আবার একটা তাতে
আরে আল্লাহ
ঠিক আছে
মা
দাদা দিক মোবাইল জ্বালা রাইস।
সুলেমান ভাইয়ের এখানে পাশাপাশি দুইটা জাল সেট দেওয়া আছে। আমরা কেবল একটি জালের মাছ ধরলাম, আরও একটি জাল আছে একটু পাশেই। এবারে আমরা সেই জালের কাছেও যাব। তবে দেখুন এই যে আশেপাশের জেলেরা যারা আছে সবাই কিন্তু ব্যস্ত, মানে যে যার কাজ নিয়ে ব্যস্ত, একজন আর অন্যজনের দিকে তাকানোর সুযোগ নেই। তাছাড়া আজকে ওয়েদারটাও খুবই সুন্দর, যেমন এই যে আমরা মাছ ধরতে ধরতে বেশ ভারী বর্ষণ শুরু হলো এবং দেখতে দেখতে আমরা সুলেমান ভাইয়ের দ্বিতীয় জালের কাছে চলে আসলাম। তো দেখা যাক এবারে দ্বিতীয় জালে কি পরিমাণে মাছ পাওয়া যায়। বৃষ্টি শেষ, সুলেমান ভাই আবার চলে গেছে জাল উসুল দেওয়ার জন্য। মানে জালের যেই অংশে মাছ থাকে ওইটাকে তুলে মাছটাকে বের করে রেখে আবার হচ্ছে ওইটাকে নদীতে ফেলে দেওয়া হয়, এটাকে বলি আমরা উসুল। ওই যে দেখেন জাল টেনে তুলতে পারতেছে না, প্রচন্ড পরিমাণে স্রোত। স্রোতের গতি দেখলে মাথা মানে ঘুরে যাওয়ার অবস্থা আর কি, খুবই খারাপ অবস্থা। ভাই মাছ কি আইছে? মাছ
হ্যাঁ আছে আছে ভালোই ইনশাল্লাহ।
আইছে, মাছ এবারও আসছে। ও কম আসছে তো,
হ্যাঁ কম আছে।
কয় মিনিট? এখানে কিন্তু মাছগুলো সব জড়সড় হয়ে আছে। মাছগুলোকে রেখে জালটাকে আবার ফেলে দেওয়া হবে। চেউ মাছ, একদম জীবিত চেউ মাছ।
ভাই এভাবে কতক্ষণ চলবে জালটা? না
এই ঘন্টা দাঁড়ে।
এখনো 1.5 ঘন্টা, মানে স্রোত যতক্ষণ আছে, স্রোত থামবে জাল টানাও শেষ।
হ্যাঁ হ্যাঁ, এইবার জাল টানেছে।
ব্যাস, জালটাকে ফেলে দিলাম, মাছগুলোকে বেছে নিতে হবে। দেন দেন, রাখেন রাখেন। ঘোড়া কাঁকড়া না? ওরে সাইজ রে, দেখেন তো সেও মাছটার সাইজ দেখেন, কামড়াইয়া ধরছে একটারে, কত বড় সাইজ, বিশাল সাইজের সেউয়া। পায়রা নদীর সেউয়া, পায়রা নদী থেকে ধরা হচ্ছে, আমাদের সুলেমান ভাই ধরতেছে। এবং মাশাআল্লাহ মাছের সাইজ দেখেন, কালার দেখেন, এই কালারটা অতটা লাল না, সাদা টাইপের সেউয়া। ভাই বাস্কেট ভরবে না এটা? বাস্কেট হ্যাঁ দ্রুত করে ভরতে হবে বাস্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাস্কেটাই তো ভরে দেইব না হনি।
আমাদের এই যে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু বৃষ্টি নামতেছে, বৃষ্টি থামতেছে, বাট সুলেমান ভাইয়ের কাজ থামতেছে না। ঝড় বৃষ্টি যাই হোক তার কাজ চলছে। আরও একবার উসুল দিচ্ছি আমরা, এই হচ্ছে তৃতীয় নম্বর উসুল, যদিও অলরেডি অন্য একটা জলে চলে আসছি।
ও লাভ দিয়ে
পানির স্রোত দেখেন কি হইছে?
ওরে বেমালা।
বেমালা স্রোত, কি আর করার।
হ্যাঁ,
এই যে আইছে রে মাছ আইছে, আমি বাইরে
নৌকা বেরোয় গেছে মাছ দেখা,
কয় মিনিট পর পর ওসল দিতেছি, এর পর আর আইবি আর কি সব বুঝলাম।
আর কি আইবে?
আহারে বেনিয়াল যাবেন কই?
হ্যাঁ নিয়ে দিলেন। ও ও রে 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 রে,
যাই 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 যাই, সব যায় সব যায়, সব জেতা সব জেতা সব লাফাই সব লাফাই সব।
কে জায়গা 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 সব লাফাই, আর কত লাফাইবে, শেষ লাফা লাফ। ওরে ভাই এটা কি হইছে রে? এ হে হে, এটা কি শিলং মাছ?
হ্যাঁ মাছ জল
মজার মাছ একদম।
তুল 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 তুল
চেউয়া মাছ।
এই
ওহ রে, এই যে আসল মজার মাছ না,
হ্যাঁ
এ লাগে ভাই কে রে জানেন?
কেরে লাগে
ইলেকশন উঠে আবার টাকি মাছ ভালো ধরে, টাকি মাছ মোরাও ধরছি, এর লাগে আল্লাহ ধরবে, মোরাও ধরছি।
এবার টাকি মাছ ভালো ধরে। আহা,
বাস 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 পাচ্ছিলাম।
এটা কি মাছ ভাই?
এই শলা সিঙ্গর।
শলা চিংড় ধরে ফেলছি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে গলদা চিংড়ি। ও কামড় দিছে রে, কামড় দিছে, দেখছেন গলদা চিংড়ি বাচ্চা।
রবুল হারা
আরে খারাপ।
থাকো এখানে থাকো। এটা কি মাছ? ভাড়া।
বাড়া মাছ
ও, এটা হচ্ছে পায়রা নদীর ভাড়া, মিষ্টি পানির ভাটা মাছ।
তাজা তাজা
মিষ্টি পানির মাছ হচ্ছে একটু টেস্ট বেশি হয়। ভাই দূর দূর করে বাঁচতে পারেন। এই তো শেষ, এবার চলে যাব না আমরা?
হ্যাঁ এই চলে যাবো এখন। এই
ফাইন
ওহ রে, একসাথে তিন দিয়া
ভাই, একটার একটা সুমো দিয়ে রইছে। হেই যে তিনটে ধরা গেছে, নাইল তিনটে ধরা যায়। এই জানতে কিরম সুমোই রইছে, এই দলা দিয়ে রইছে সুমো দিয়া।
সুমো দিয়ে রয়েছে। আরে হ্যাঁ, একসাথে সুমোই সুমোই খায় না।
হ্যাঁ
এই এই এই
ও হো হো হো, দারুন।
এই রে
এই সব তেরে এদিক দে, এদিক টান,
গারু মাছ যা তাও।
কই আইছে ঘাউরা, ঘাউরা মাছ, শিলং মাছ।
হ্যাঁ
আচ্ছা কোনটা ঘাউরা আর কোনটা শিলং এটা তো বুঝতেছি।
এইগুলো গারুয়া, এর মধ্যে একটাও ছিল না। এই যে একটাও ছিল না, সব গারু।
ও ও,
সব কেড়ে এদিক দে।
কমে জোবার কমে।
এবার কেড়ে এদিক টান দি সব।
তোর পার্লার একটা পড়েছে।
বাসেন বাসেন বাসেন, দ্রুত করে বাসেন।
হ্যাঁ
হ্যাঁ আমি লাফাই পরে তোর বাবা
সো আমাদের মাছ বাছা কমপ্লিট আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে চলে যাবো না ভাই, নাকি কাজ আছে কোন আরো?
হ্যাঁ না
আচ্ছা
মাছ ব্যস্ত হইবি না, মাছ যাই ব্যস্ত।
হ্যাঁ যান, যাই মাছ বেশি আর আমার উড়িয়ে দেন বোর্ডে, ঘুম পায় একসের।
হ্যাঁ
আর এরপরে যা পাইবেন ওগুলো কি আবার কালকে বিক্রি হবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
জাল তো থাকবে পাবে না,
জাল না, জাল লই যাবো না,
এখন নিয়ে দেবেন?
না এখন ওই যখন ভাড়া কমে যাইবে তখন একশোটা জাল
যখন ভাড়া কমে
ও আচ্ছা, মাছ বিক্রি করে আইসা
উঠে গেলে।
আমি এবার জাল।
এরপরে জাল নেবেন, এই তো?
হ্যাঁ।
আজকে মোটামুটি একটা বিকাল ছিলাম সুলেমান ভাইয়ের সাথে এবং চৌ মাছ ধরার অসাধারণ কিছু দৃশ্যের সাক্ষী হলাম। যদিও যাবার বেলায় মোটামুটি বেশ ভালোই বৃষ্টি নামছে এবং সেই বৃষ্টিতে একটু ভেজারও চেষ্টা করতেছি, যদিও রেইনকোট গায়ে আছে। আর আস্তে আস্তে করে আমরা এগুচ্ছি আমাদের বোটের দিকে। আসলে সামনেই আমাদের বোট রাখা আছে, তো এখন হচ্ছে সেই বোটে রাখবো। আর এইখানে এই যে রুবেল ভাই বেশ কিছু মাছ আলাদা করতেছে। বেসিক্যালি রুবেল ভাই হচ্ছে আজকে এই যে ছোটো মাছগুলোই রান্নাবাড়া করবে, খাওয়া দাওয়া হবে, আমাদের রাতের খাবারের আয়োজন করা হবে। তো দর্শক, আজকের ভিডিওটি দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। তো সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, adventure bd ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।